এই হচ্ছে কাজটা, এই থাকছে পুরো পিসটা, দেখে নাও। এই থাকছে পুরো পিসটা। আস্তে আস্তে সবাই জয়েন করো। আজকে ইলেকট্রিকটার খুব ঝামেলা করছে। সাইজটা বলে দিই, সাইজটা থাকছে 38, 40, 42, 44, 44। এটার প্রাইস থাকছে 550। এটার প্রাইস থাকছে অনলি 550। দেখে নাও, এটা পুরো আজরাকে এরকম প্যাচ গেছে, এরকম সুন্দর গেছে আজরাকে প্যাচ ওয়ার্ক। এই থাকছে পুরো পিসটা, এই থাকছে কিন্তু পুরো পিসটা। প্রাইস থাকছে একদম রিজনেবল। ওয়ান সাইড কিন্তু পকেট অ্যাভেলেবেল রয়েছে। এই থাকছে পকেটটা, এই থাকছে পকেটটা, ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল রয়েছে। এটা 550। এটার গলার কাটিংটা দেখে নাও। এটার গলার কাটিংটা হচ্ছে এইভাবে এসে এইভাবে, গলার কাটিংটা একদম অন্যরকম। এই থাকছে, এগুলো পিওর কটনে যাচ্ছে। এই থাকছে 550-র পিসটা, কেমন? 550 থাকছে পিসটা। প্রাইস একদম রিজনেবল রাখার চেষ্টা করেছি। না ডেলিভারি ফ্রি আছে? না গো, ডেলিভারি ফ্রি নেই। দারুণ এটা, হ্যাঁ এটা ভীষণ সুন্দর। ডেলিভারি কি করে ফ্রি দেবো, এত কম প্রাইসে সেল করছি, তাও আবার ডেলিভারি ফ্রি দিলে। আমরা এবার এদিক ওদিক কোথাও গেলে মিনিমাম চার্জ লেগে যায়, এখন তো 20 টাকার নিচে কোথাও নেয় না। তাই West Bengal 50 rupees, out of West Bengal 80 rupees. একটা শিপিং এ তোমরা যতগুলো খুশি প্রোডাক্ট কিন্তু নিতে পারো। Hello dear, hello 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 Jamuna di, hello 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 hello, thank you for watching. সবাই লাইক ডান করে দিও। এই থাকছে পিসটা। নেক্সট কালারটা দেখে নাও। নেক্সট কালার থাকছে বাসন্তীর উপরে ব্ল্যাক। বাসন্তীর এগুলো কিন্তু সব হ্যান্ডে করা রয়েছে, এগুলো সব হ্যান্ড উইভিং এ করা রয়েছে। এই থাকছে পুরো পিসটা, এই থাকছে পুরো পিসটা, ভীষণ সুন্দর দেখতে। দাঁড়াও একটু দাঁড়িয়ে দেখিয়ে দিই। এই থাকছে পুরো পিসটা, দেখে নাও। এই থাকছে কিন্তু পুরো পিসটা, দেখে নাও কি সুন্দর দেখতে। এই থাকছে পুরো পিসটা। ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস থাকছে শুধুমাত্র এটা 400, এই 400 বলছি, 550, 550 টাকা, 550। 460-এর এত kurti দেখাই। এই থাকছে পুরো পিসটা, দুর্দান্ত দেখতে, ভীষণ সুন্দর। 40 থেকে 40, 42, খুব সুন্দর। Thank you. সুতপাদি কোথায় গেল জানি না, আমি নিউ। আচ্ছা আচ্ছা, একদম সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো সবাই। সবাই কোথায় গেলে গো?
আছি রুমকি দি বলছে আছি, হ্যাঁ একদম থাকতেই হবে, সকলকে থাকতেই হবে। সবাই একটা করে কমেন্ট করে দেবো, আজকে কাউকে দেখতে পাচ্ছি না। এই হচ্ছে পিসটা, প্রাইস থাকছে শুধুমাত্র তোমার এটা 38 থেকে 40, 42, 44 পর্যন্ত রয়েছে। প্রাইস থাকছে শুধুমাত্র তোমার 550। এটা ভীষণ সুন্দর দেখতে, 40 থেকে সাইজ নেবে, 38 থেকে নেবে, 38, 40, 42, 44। ভীষণ সুন্দর দেখতে, প্রত্যেকটার কালার অপশন দেবো, দারুণ দারুণ। সাথীদি খুব সুন্দর, thank you সাথীদি। এই হচ্ছে আরো একটা পিস, এই কালারটা দেখো, ব্ল্যাকটা দেখো, এই থাকছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা দারুণ দেখতে। আমাকে গ্রুপে অ্যাড করলে না? ও করেছি তো আমি, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে তো এ দিয়ে দিয়েছি গো, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে তো তোমার ওই কি বলে যেন ওটাকে নোটিফিকেশন দিয়ে দিয়েছি। এই থাকছে পিসটা, দেখে নাও। সাইজ থাকছে এটারও সেম 40, 38 থেকে 38, 40, 42, 44, 44 অ্যান্ড লাস্ট সাইজ থাকছে এই হাতের এই কোল থেকে এই হাতের কোল পর্যন্ত 46, কেমন? সেই অনুযায়ী কিন্তু তোমরা নেবে। এই হচ্ছে পিসটা, খুব সুন্দর দেখতে। এটা ব্ল্যাকে রয়েছে, ব্ল্যাকটা একদম ব্ল্যাক থাকে প্রত্যেকটা কালারের সবচেয়ে আগে ওঠে। ব্ল্যাক একটু আনকমন কালার যারা পরবে তাদেরকে বলবো, তারা আনকমন যারা কালার করবে তাদেরকে বলবো তারা একটু অ্যাশটা নিতে পারো। অ্যাশটা খুব সুন্দর, মানে পাউডার ব্লু যেই কালারটা। এটা হচ্ছে রেড কালার, দেখে নাও, এটা থাকছে একদম রেড কালারের মধ্যে, কি সুন্দর দেখতে না? এই থাকছে পিসটা, খুব সুন্দর দেখতে এটা। এই থাকছে পুরো পিসটা, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে তোমার পুরো পিসটা, এরকম কাজ যাচ্ছে, পুরোটা যাচ্ছে এইরকম প্যাটার্নের সুন্দর কাজ। প্রাইস থাকছে কিন্তু অনলি, গরম কাটছে না কিছুতেই। এই থাকছে পিসটা, প্রাইস থাকছে কিন্তু এটার অনলি 550, 550। এবারে এটা।